মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গায়েব জানেন? আল্লাহর নবীকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল, নবী তুমি বলে দাও, লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা, আমি আমার নিজের জন্য কোনো ভালো মন্দের ক্ষমতা রাখি না। ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা, যদি আমি গায়েবের খবর রাখতাম, লাস্তাকসারতু মিনাল খায়র, আমি ভালো ভালো কাজগুলো ব্যাপক হারে করে ফেলতে পারতাম। ভালো ভালো যত বিষয় আছে, সাকসেস, যত সফলতা আছে, সব চলে আসতো। ওমা মাসসানিয়াস সু, কোনো বিপদ, কোনো কষ্ট, কোনো দুঃখ দুর্দশা আমার কাছে আসতে পারতো না। আমি তো আগে থেকে জানতে পারতাম। উহুদের যুদ্ধে আমার 70 জন সাহাবী শহীদ হয়ে যাবে যদি আমি আগে থেকে জানতাম। ইহুদি গোত্রের সাথে চুক্তিবদ্ধ হওয়ার জন্য তিনি যাচ্ছেন একটা মজলিসে, উপর থেকে বড় পাথর ফেলে তাকে হত্যার ষড়যন্ত্র করা হলো। আল্লাহ নবী জানেন না, গায়েব জানেন না তিনি। অসংখ্য প্রমাণ আছে আল্লাহর নবী গায়েব জানতেন না। কেউ যদি মনে করে যে আল্লাহর রসুল গায়েবের খবর জানতেন, যেটি আল্লাহ ছাড়া আর কেউ জানেন না, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব, একমাত্র আল্লাহর কাছে রয়েছে গায়েবের খবর, আল্লাহ বলেছেন কোরআনে। এই গায়েবের খবর জানা আল্লাহর সিফাত, আল্লাহর বৈশিষ্ট্য, এটা যদি রাসূলের মধ্যে আছে বলে কেউ মনে করে, তাহলে সে আল্লাহর সাথে শিরক করল। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহর সাথে শিরক হয়ে যাবে, পিছনের আমলগুলো বরবাদ হয়ে যাবে। অতএব এই আল্লাহর নবী গায়েব জানতেন, এই আকীদা থেকে দূরে থাকতে হবে।